আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটি হচ্ছে, দেখুন একটি এই যে দেখুন এখানে একটি পিকচার দেখতে পাচ্ছেন, এটার ব্যাকগ্রাউন্ডটা কীরকমভাবে এরকমভাবে ব্যাকগ্রাউন্ডটা আপনি রিমুভ করতে পারেন। আবার আপনি ইচ্ছা করলে যে কোনো কালার কিন্তু আপনি সেট করতে পারেন এই ব্যাকগ্রাউন্ডটার মাঝে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন আপনার যেই কালারটা সেই কালারটাই কিন্তু আপনি এখানে সেট করে আপনি দিতে পারছেন। তো এই কাজটা কিভাবে আপনি করবেন এই বিষয়টা আজকে সম্পূর্ণ ভিডিওর মাঝে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যায়। তো প্রথমেই আমি এই যে পিকচারটা রয়েছে এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করার আগে আমি এখান থেকেই সমস্ত পিকচারগুলো আমি রিমুভ করে একদম নতুন করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা এখানে ফাইলে চলে এসে আমরা যেই জায়গায় আমরা পিকচারটা রেখেছি সেই পিকচারটা আমরা এখানে সিলেকশন করে ওপেন করে নিব। এখানে আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এরকমভাবেই আপনারা এই কাজটি করবেন। তো আমি পিকচারটা নিয়ে আসছি, আসার পর আমরা এখান থেকে এই পিকচারটা দেখুন এখানে একটি পিকচার রয়েছে। তো আরেকটি ডুপ্লিকেট পিকচার আমরা এখানে করব। ইমেজে আমরা ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা ডুপ্লিকেট করব না, আমরা কিন্তু এই যে ইমেজ থেকে করব, এখান থেকে করব। তারপর এই যে ডুপ্লিকেট, এখানে আমরা একটি নাম দিয়ে দেব ডুপ্লিকেটের। এখানে লিখে দিলাম নিউ পিকচার। নিউ পিকচার দিয়ে আমরা এখানে ওকে করে দেব। তো ওকে করে দেওয়ার পর এখানে দেখুন আমার এই যে ওল্ড পিকচার আর এটা হচ্ছে নিউ পিকচার। তো আমরা প্রথমে নিউ পিকচারের উপর আমরা কাজ করব। এখানে দেখুন এই যে লেয়ারগুলো যে রয়েছে সেগুলো কিন্তু তালার আইকন রয়েছে, এটি ঠিক যেভাবে রয়েছে সেভাবেই থাকবে। আবার এখানে আমরা নিউ পিকচারে সিলেকশন করার পর আমরা এই যে এখানে চলে আসবো। আমরা কিন্তু এই যে নিউ পিকচারে ক্লিক করে কাজ করছি। তারপর এখানে চ্যানেল এখানে আমরা চলে আসব। আসার পর আমি একটু এটা টেনে এদিকে নিয়ে যাই তাহলে ভালো হবে। এই চ্যানেলে আসার পর এই যে সবার নিচে দেখুন ব্লু, এটাকে আমরা টেনে ধরে এই যে এখানে এনে আমরা ছেড়ে দেব। এই যে এখানে এনে এই আইকনের মাঝে ছেড়ে দেব। ছেড়ে দিলে আরেকটি নতুন লেয়ার আমাদের এখানে তৈরি হবে। এই যে দেখুন ব্লু দুটা, এই যে নিচেরটা কিন্তু কপি হয়ে লেয়ার হয়ে গিয়েছে, 6 নাম্বারটা দেখুন। তারপর আমরা এই যে এখানে চলে আসবো ইমেজে। আসার পর এই যে মোডে ইমেজের যে মোড, এখানে এসে আমরা RGB কালারটা চেঞ্জ করে CMYK কালারটা আমরা করে নিব। এটা করে দেওয়ার পর এরকম ইন্টারফেসটা চলে আসবে। আসার পর আমরা এখানে ওকেতে আমরা ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা যে কাজটা করব, আমরা আবার এই যে ইমেজে চলে আসব। আসার পর অ্যাডজাস্টমেন্ট থেকে এখানে দেখুন লেয়ার, এখানে আমরা ক্লিক করব, অথবা কিবোর্ড থেকে এই যে এখানে দেখুন কন্ট্রোল এল চাপ দিলে এরকম একটা পপ আপ মেনু চলে আসবে। এই মেনুটা আসার পর এখানে দেখুন এই যে স্লাইডারটা রয়েছে এটা একটু এদিকে টান দিব আমরা। টান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে পিকচারটা কিন্তু একটা অন্ধকার অর্থাৎ ব্ল্যাক কালার হয়ে যাচ্ছে। এই যে আমি যখন এই দিক নিয়ে আসছি তখন কিন্তু এরকমভাবে কালো হয়ে আসছে। আর এই পাশে স্লাইডারটা এরকমভাবে আমি একটু নিয়ে আসবো এইদিকে। এটা যখন আমি এইদিকে নিয়ে আসছি, তখন দেখবেন যে ব্যাকগ্রাউন্ডের যে কালারটা এটা হোয়াইট কালার হয়ে গেছে। তো আমাদের উদ্দেশ্যটা হচ্ছে পিকচারটা ব্ল্যাক কালার হবে এবং ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট কালার হবে, অর্থাৎ সাদা এবং কালো। এই যে দেখুন এই সাদা স্লাইডার আমরা যখন এইদিকে আনবো তখন ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট কালার হবে সাদা, আর এই কালো যে স্লাইডার রয়েছে এটা টান দিলে এইদিকে ব্ল্যাক কালার হয়ে যাবে, বাস। তো এরকমভাবে আমরা সুন্দর করে আগে ছবিটা কালো করব এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি সাদা করব। ছবিটা যত কালো হবে তত ভালো হবে, আর পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট কালার হলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে স্মুথলি কাজটা করবে, আবার অতিরিক্ত কিছু করলে কিছুই হবে না। তারপর আমরা ওকেতে আমরা ক্লিক করব। আমাদের কাজ মোটামুটি এই লেয়ারের কমপ্লিট, একটু কাজ রয়েছে। আমরা এখন যে কাজটা করব, কিবোর্ড থেকে এই যে নিচের লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থা কন্ট্রোল I যখন একসাথে চাপ দিব তখন এরকম দেখুন আমাদের এটা কিন্তু একটু যে পপ আপ মেনুটা পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল I দেওয়ার যখন একসাথে ক্লিক করব তখন এরকম চলে আসবে। আসার পর আমাদের এই কাজটা শেষ। তো এটা আমি এখানে রেখে দিলাম। এখন আমরা চলে আসবো কোথায়, এই যে আগের নতুন যে পিকচারটা রয়েছিল সেখানে আমরা চলে আসবো। আসার পর আমরা এই যে লেয়ার এখানে ক্লিক করব। আগে চ্যানেলে ছিল, লেয়ারে চলে আসবো। আসার পর আমরা এখান থেকে এই যে দেখুন সিলেক্ট, এই সিলেক্ট থেকে আমরা এখানে চলে আসব, লোড সিলেকশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু আমাদের নিউ পিকচারটা কিন্তু সিলেকশন অবস্থায় রয়েছে। এই যে দেখুন এখানে নিউ পিকচার, আর এটা হচ্ছে ব্লু কফি। এই যে আমরা যে ব্লু কফি যে আমরা করেছিলাম সেটা এরকম এই লেখাটা দেখাবে। দেখানোর পর আমরা ওকেতে আমরা ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু এই যে পিকচারটা রয়েছে এই পিকচারটা সে করছে কি একটা সিলেকশন করে নিয়েছে, যে সাবজেক্ট যেটা এটাকে সে সিলেকশন করে নিয়েছে। এখন আমরা এই যে দেখুন আমি এটা একটু এদিকে টেনে নিয়ে আসি। এখানে দেখুন এই যে ক্যামেরার মতো যে আইকনটা রয়েছে, আমরা এই ক্যামেরার মতো আইকনে একটা ক্লিক করে দেখব যে কি দেখায়। এই যে দেখুন যখন আমরা ক্লিক করেছি অটোমেটিক কিন্তু আমাদের এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তো এখন আপনি যদি চান মুভ টুল দিয়ে এই যে পিকচারটা আপনি যে কোথাও আপনি নিয়ে যেতে পারেন। আবার আপনি যদি চান যে না আমি এখানে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেব, আপনি ব্যাকগ্রাউন্ড যদি দিতে চান তো আমি এটা এখানে যদি আমি একটু নিয়ে আসি, এনে আপনি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখানে ক্লিক করে একটা সলিড কালার আপনি আপনার পছন্দ মতো এখান থেকে আপনি সিলেকশন করে নিতে পারেন। তো আমি এখান থেকে এই সলিড কালারটা আমি সিলেকশন করে নিলাম, নিয়ে ওকে দিলাম। তারপর এই যে উপরের লেয়ারটা এটা একটু নিচে টেনে দিলাম।
দেওয়ার পর এই কালারের উপর আমি যদি ডাবল ক্লিক করি এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যেই কালারটা আপনি নেবেন সেটা কিন্তু আপনি এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। এই যে দেখুন, আপনি এখানে যেই কালারই আপনি দিতে চান সেই কালারটাই কিন্তু আপনি এরকমভাবে, এই যে দেখুন, যেই কালার দিবেন সেই কালারই কিন্তু আপনার চলে আসবে। আমি যদি হলুদ কালার দিতে চাই এটা চলে আসছে, তারপর ওকে করে দেব। এখন দেখুন আমাদের যে আগের পিকচারের ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি এটা নিতে চান এটাও নিতে পারেন, আর আপনি এটাও আপনি নিতে পারেন, আবার এটা আপনি মুভও করতে পারেন। তো ভিউয়ার্স, একটি পিকচারের কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় আজকের এই ভিডিওতে আমরা শিখলাম, এবং আরও বিভিন্ন পন্থায় আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। এই putul tech এবং পুতুল আলতা ফেসবুক পেজে এ ধরনের আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।